নীল আকাশের নিচে কাঞ্চনের দেশে আর মেঘের সমুদ্রে ভেসে ভেসে আজ তোমাদের গল্প বলবো আমার সিল্ক রুটের যাত্রার। এই সুন্দর যাত্রাপথে কি কি দেখলাম, যেমন old Baba Mandir, new Baba Mandir, elephant lake, Changu lake, আর সাথে কাঞ্চনজঙ্ঘা তো আছেই। অপরূপ রাস্তার দৃশ্য, বরফ নিয়ে খুনসুটি। তাহলে চলো শুরু করি আজকের এই গল্প। আর যদি আমার এই জার্নিটা তোমাদের ভালো লাগে, বিশেষ করে যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছো, তাহলে সবার আগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সবার আগে আমি অভিজিৎ, তোমরা দেখছো আমার YouTube channel journey with Abhijit.
আজকে আমাদের যে প্ল্যান আছে ঘোরার সেটা একবার আমি আপনাদের বলে দিই। আমি আগেই বলেছি এক রাতের জন্য আমরা এই পদ্মাচানে ছিলাম, এই হোমস্টেতে। যে কয়েক ঘন্টা আমরা এখানে কাটালাম, খুব সুন্দর কাটালাম, খুব ভালো কাটালাম। এখানকার পরিষেবা খুবই সুন্দর লেগেছে আমাদের। গেছি সকাল এখন ঘড়িতে 7:30 বাজে। এখান থেকে আমরা বেরিয়ে যাব জুলুক হয়ে, সিল্ক রুট হয়ে, বাবা মন্দির হয়ে, বা পথে আরও যেসব দ্রষ্টব্য স্থানগুলো পড়বে সেগুলিকে আমরা এক্সপ্লোর করব আপনাদের সামনে। আমরা নিজেরাও দেখব কোন কোন জায়গাগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন, সবই দেখাবো। তারপরে সোজা চলে যাব গ্যাংটক। তাহলে বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকবেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যদি আপনারা গ্রুপ মিলে আসেন, গ্রুপে যদি বাচ্চা বা বয়স্ক যদি থাকে, বা আপনার জন্য জুলুক যাবেন বা সিল্ক রুটে যাবেন, যখন এরকম উচ্চতায় যখন যাবেন যে কোনো পাহাড়ি অঞ্চলে কম বেশি শ্বাসকষ্ট হবে, তার জন্য কিন্তু সেরকম ব্যবস্থা করে আপনারা নিয়ে যাবেন। বিশেষ করে অক্সিজেন সিলিন্ডার মিনি ছোট পাওয়া যায়, সেগুলো কিন্তু সাথে ক্যারি করবেন। এছাড়াও শ্বাসকষ্টজনিত যেসব ওষুধ আছে সেগুলি সাথে ক্যারি করবেন অবশ্যই। সবথেকে ভালো হয় যদি কর্পূর রাখেন, তাহলে কি হবে, ওটা আপনারা নাকে শুকতে পারবেন, একটা উপকারী জিনিস। পাহাড়ে গেলে কর্পূরটা কিন্তু সাথে একদম ক্যারি করবেন। তো পদ্মাচানের আজকের এই যে সকালটা, খুব সুন্দর সকাল একটা শুরু হয়েছে, খুব সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে, মেঘমুক্ত আকাশ, নীল আকাশ। দেখা যাক আমরা বরফ পাই কি না। আশায় আছি যে আমরা বরফ পাবো, বরফ দেখতে পারবো। না পেলে কপাল, এটা আমাদের হাতে বা কারোর হাতে নেই। চলুন।
পদ্মাচানে আরও একটি দিন কাটালে বোধহয় ভালো হতো। জায়গাটা আমাদের খুবই মনে ধরে গেছিল, কিন্তু কিছু করার ছিল না, প্যাকেজটা সাজানো ছিল সেইভাবে। তোমরা পারলে দুটি দিন থেকো কিন্তু।
তো দেখতে পাচ্ছেন গাড়িতে আমাদের লাগেজ লোড হচ্ছে, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, দুটো গাড়ি রেডি হয়ে গেছে আর একটা গাড়ি রেডি হচ্ছে। এটা রেডি হয়ে গেলে আমরা কিন্তু জুলুক সিল্ক রুটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তাহলে চলুন বন্ধুরা, দেখা হবে বাকি গল্প রাস্তায়।
আর যাই হোক, পাহাড়ে এসে এরকম নীল আকাশ থাকলে আমার মন কিন্তু ভালো হয়ে যায়। তোমাদের কিরকম লাগে অবশ্যই জানিও। পাহাড় মানে চড়াই উতরাই। আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে শুধু চড়াই আর চড়াই। অনেকটা চড়াই উতরাই পার করে আমরা অবশেষে পৌঁছে গেলাম সিল্ক রুট ভিউ পয়েন্ট, যেখান থেকে সিল্ক রুটের সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। তো চলো আমার সাথে দেখে নেবে এই সিল্ক রুটের সৌন্দর্য।
আমাদের কপালটাই খারাপ, যখনই আমরা এখানে এই সিল্ক রুট ভিউ পয়েন্টে এসে পৌঁছালাম তখনই পুরো মেঘে ঢেকে গেল। হ্যাঁ, যখন গাড়ি করে আসলে তখন দেখা যাচ্ছিল গাড়ি থেকে, তো ভাবলাম যে সে একদম ভিউ পয়েন্টে এসে আপনাদের দেখাবো, কিন্তু যেই ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম আর পুরো সাদা মেঘে ঢেকে গেল। দেখুন পুরো সাদা হয়ে গেল, কি আর দেখাবো, কিছুই দেখানোর নেই। এমন না যে আবার এই রাস্তাতে ফিরবো, এই রাস্তাতে ফেরার কোনো ব্যাপার নেই যে ফেরার সময় দেখাতে পারবো। খুব আশা করেছিলাম যে সিল্ক রুটটা পরিষ্কার একটা ক্লিয়ার পাবো। সকালটা যেভাবে ক্লিয়ার ছিল, এখন এখানে পুরো মেঘ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চলুন, তো প্রচুর ফাস্টফুডের দোকান আছে, কফি খাবো আমরা এখানে একটু ঠান্ডা। চলুন এখানে কফি অর্ডারটা দিয়ে দিই। তো কড়া পাকের একটা গরম গরম কফি আমরা নিয়ে নিলাম। এই কফিটা খেলে আরও গাটা আমাদের গরম হয়ে যাবে। তো চম্পেল আমাদের গাড়ির ড্রাইভার খুব ভালো গাড়ি চালাচ্ছে। চা কফি পিয়ে আপনি? একদম একদম। তো বন্ধুরা, আমরা সিল্ক রুট ঘুরে আবার চলেছি উপরের দিকে। আমাদের কপাল খারাপ, আমরা সিল্ক রুটটা উপর থেকে ভালো দেখতে পারিনি, পুরো মেঘে কিন্তু ঢেকে গেছে এখন।
এই মেঘ তো এই রোদ্দুর। সিল্ক রুটে এরকম লুকোচুরি খেলা দেখতে দেখতে আমাদের গাড়ি যখন এমন একটি জায়গায় এসে দাঁড়ালো, সেখানকার দৃশ্য দেখে আমরা কার্যত আনন্দে আত্মহারা হয়ে পড়লাম। জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারবে, আমার তো জীবনে সেরা লেগেছে।
সিল্ক রুটের যে ভিউ পয়েন্ট তার থেকে আর একটু উপরে উঠে এমন সুন্দর কাঞ্চনজঙ্ঘা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমার তো জীবনের সেরা কাঞ্চন দর্শন এটা। দেখুন দেখুন, আমার জীবনের সেরা কাঞ্চনজঙ্ঘা দর্শন। এত সুন্দর নীল আকাশ আর এরকম সুন্দর কাঞ্চনজঙ্ঘা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর এতবার পাহাড়ে এসেছি, এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার দর্শন কিন্তু আমি এই প্রথমবার আমার জীবনে পেয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, আর নীল আকাশ, পরিষ্কার মেঘমুক্ত আকাশ। তবে নিচে প্রচুর মেঘ আছে, একবার দেখাচ্ছি আপনাদের। খুব কাছ থেকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা দেখলেন কত সুন্দর একটা ভিউ এই কাঞ্চনজঙ্ঘার। আর এখানে আমরা কিছু ফটোশ্যুট করলাম, রিল করলাম, সবাই রিল করলো, খুব এনজয় করলো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আরও উপরের দিকে, চলুন। আমরা যত উপরে উঠছি কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু ততই কিন্তু সুন্দর হচ্ছে। মেঘের দৃশ্য যে এত সুন্দর হতে পারে এখানে না এলে বিশ্বাস করা যায় না। দেখুন এই ভিউ ভাবা যায়, খুব ভালো। তবে সিল্ক রুটের ভিউটা পাইনি, এটাই যা, বাদ বাকি সবই ঠিক আছে আমাদের জন্য।
হ্যাঁ, ঠিক এরকমভাবে মেঘ আমাদের নিচে আর আমরা উপর দিয়ে গাড়ি নিয়ে চলেছি। আমার জীবনে এরকম অভিজ্ঞতা এই প্রথম। এরকম দৃশ্য দেখা যায় যখন আমরা কোনো আকাশপথে যাত্রা করি। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তোমাদের এই মেঘের সমুদ্র কেমন লাগলো অবশ্যই জানিও। এই দৃশ্য আমাদের সিল্ক রুট না দেখা বা বরফ না দেখার দুঃখ অনেকটাই কমিয়ে দিয়েছে। চারিদিকে বিস্তৃত রুক্ষ পাহাড়, তাই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ওল্ড বাবা মন্দির। এই মন্দিরের গল্প তোমরা অনেকেই জানো, তবুও আজকে আর একবার বলবো, যদি কেউ না জেনে থাকো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, তাই ভিডিওটি পুরো দেখো। বছর দুয়েক আগে যখন আমি এখানে এসেছিলাম তখন এই বসার জায়গাগুলো তৈরি হচ্ছিল এবং সেটা আর্মিদের জওয়ানরাই তৈরি করছিল। আর যেহেতু এই old baba mandir বা নিউ বাবা মন্দিরের তত্ত্বাবধানে ইন্ডিয়ান আর্মিরা রয়েছেন, তাই এত সুন্দর ওয়েল মেনটেন করে রাখা হয়েছে। রয়েছে গরম জলের ব্যবস্থা, ধারাবাহিকভাবে দর্শনার্থীদের কিশমিশ প্রসাদ হিসাবে বিতরণের ব্যবস্থা রয়েছে, জওয়ানদের দ্বারা পরিচালিত একটি সুন্দর ক্যাফে যেখানে যথেষ্ট কম দামে চা, কফি ও স্ন্যাক্স পাওয়া যায়। তাহলে চলো এবার মন্দিরে ওঠা যাক। তার আগে অবশ্যই জুতো কিন্তু এখানে তোমাদের খুলে উঠতে হবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 14,000 ফিট উচ্চতায় এই old baba mandir অবস্থিত। একটা কথা মনে রেখো, যাদের শ্বাসকষ্ট আছে বা হাঁটুর সমস্যা বা বয়স্ক যারা, ওঠার আগে একটু বিচার বিবেচনা করো। আর যদি উঠতেই হয় তাহলে খুব ধীরে ধীরে রেস্ট নিয়ে নিয়ে উঠো, কারণ দেখে অল্প রাস্তা মনে হলেও রাস্তাটা কিন্তু অনেকটাই চড়াই। সিকিম ঘুরতে গিয়ে বাবা মন্দিরে যান না এমন পর্যটক নেই বললেই চলে। এই মন্দিরের সাথে ঈশ্বরের কোনো সম্পর্ক নেই। এক সেনার নামে এই মন্দির হয়ে উঠেছে পর্যটনের কেন্দ্রবিন্দু। রয়েছে রহস্য রোমাঞ্চে ঘেরা অনেক গল্প। baba harbhajan সিং মৃত্যুর পরেও নাকি ভারতীয় সেনাবাহিনীকে সাহায্য করে চলেছেন, এরকম প্রমাণও অনেক পাওয়া গেছে। 1968 সালে এক বর্ষায় পিছলে গিয়ে জলের তোড়ে ভেসে যান এবং তার মৃত্যু হয়। তার সাথীরা দেহ খুঁজে না পেয়ে ঘোষণা করে দেন যে সে ভয়ে রণে ভঙ্গ দিয়েছেন। তারপর শোনা যায় স্বপ্নাদেশে তার দেহ খুঁজে পাওয়া যায়। তাছাড়া চৈনিক সৈন্যদের গোপন পরিকল্পনা ভারতীয় সৈনিকদের কাছে আগাম পৌঁছে যেত অলৌকিকভাবে। এছাড়া হরভজন সিংকে স্বপ্নে দেখে থাকেন অনেক সৈনিকরা। নাইট ডিউটি চলাকালীন কেউ ঘুমিয়ে পড়লে তার গালে চড় মেরে সজাগ করে দেন হরভজন সিং এর আত্মা। এরকম অনেক নিদর্শন বা প্রমাণ পাওয়া যায় ওনার আত্মার অস্তিত্বকে ঘিরে। মন্দিরে রয়েছে তিনটি ছোট ঘর, বাবার সমস্ত মৌলিক চাহিদার বস্তু, পোশাক আশাক, ইউনিফর্ম, জুতো ইত্যাদি তার ব্যক্তিগত ঘরেই রাখা থাকে। আর এগুলি উনি এখনো ব্যবহার করে থাকেন এবং নিজেই নিজের পোশাক বা জুতো পরিষ্কার করেন, এরও প্রমাণ অনেকেই পেয়েছেন। আমাদের প্রার্থনা দীর্ঘজীবী হোক হরভজন সিং এর আত্মা। মরে গিয়েও দেশকে এইভাবে ভালোবাসা যায় তার জলজান্ত উদাহরণ হলো এই হরভজন সিং। জয় হিন্দ।
উঠে গেছিলাম, আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে গেছিলো। মাঝখানে রেস্ট নিয়েছি, তারপর অক্সিজেন নিয়েছি একজনের থেকে, নিয়ে 5 মিনিট রেস্ট নিয়ে তারপর দর্শন করে এসেছি। খুব অপূর্ব জায়গা, মানে গিয়ে মন ভরে যাবে।
তাহলে কি বলতে চাইছো, যারা এখানে আসবে তাদের কাছে অক্সিজেন থাকাটা জরুরি?
অক্সিজেন অবশ্যই নিয়ে আসবেন, নাহলে যারা বয়স যাদের একটু বেশি তাদের পক্ষে খুবই প্রবলেম। ইয়ং ছেলে হলে চলো ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তাও আমাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। আমার পিসি, আমরা বারবার বারণ করছিলাম যে উপরে যেও না, উপরে যেও না, অনেকেই যায়নি সাহস করে, যাতে শ্বাসকষ্ট হয় বলে। পিসি কিন্তু এই বয়সে
65 বছর বয়স,
একজন রিটায়ার্ড পার্সন, এই 65 বছর বয়স, এবং পিসি যথেষ্ট ভারী চেহারা, এই চেহারা নিয়ে ঘুরে এবং সুস্থভাবে ফিরে এসছে। কেমন লাগলো বলো?
কেন যাব না আর কেন ভালো লাগবে না? আরে তো ভোলেনাথ, ভোলেনাথ যদি দর্শন করতে হয় এই বাবার মন্দিরে আসতে হবে বাবাকে দেখতে।
আর এটাই তার ছিল।
আমার খুব ভালো লেগেছে, আমি সাকসেস হয়েছি আজকে।
আমাদের ভাগ্যটা বোধ হয় একটু ভালোই ছিল। বাবা মন্দির থেকে কিছুটা যেতে না যেতেই রাস্তায় চোখে পড়ল বরফের হালকা আস্তরণ। তাই দেখে আমরা আনন্দে আটখানা। যাই হোক, অবশেষে আমরা সামান্য হলেও বরফের দেখা তো পেলাম, সেটাই যথেষ্ট।
ঝুড়ো বরফ, ঝুড়ো বরফ, দেখুন অবশেষে আমরা বরফ পেলাম, খুবই সামান্য, মানে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি আমরা এখন। এখানে ঠান্ডা আছে। তো বন্ধুরা দেখলেন, অনেক রিল ফিল করলাম আমরা, নাচানাচি করলাম, আনন্দ করলাম, ওই একটু বরফ পেয়েছি সেই আনন্দে আমরা। এখানটা অনেকটা বরফ ছিল গো। তো যাই হোক, সব জায়গায় কম বেশি একটু বরফ পাচ্ছি, দুধের স্বাদ আমরা ঘোলে মিটাচ্ছি, এখানে আনন্দটা উপভোগ করছি আমরা। তো এখন আমরা চলে যাচ্ছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে আবার একটু রেস্ট নেবো, সবাই খুব হাঁপাচ্ছে আর কি। চলুন বন্ধুরা, দেখুন যেতে যেতে এরকম কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমাদের সাথে চলেছে। এই কাঞ্চনজঙ্ঘার রূপ দেখার জন্য আমরা এত কষ্ট করে এত উচ্চতায় চলে আসি এই কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য। দেখুন কত সুন্দর লাগছে। এতবার আমি এই উত্তরবঙ্গে এসেছি এই কাঞ্চনজঙ্ঘাকে দেখার উদ্দেশ্যে, কিন্তু সেখানেও আমি এরকম এত সুন্দর দেখতে পারিনি সেইবার, তো এখানে দেখলাম, দেখুন কত সুন্দর। এটাই আমার কাছে সেরা লাগছে কাঞ্চনজঙ্ঘার এই ভিউ। জানি না ক্যামেরা কতটা বড় আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু খালি চোখে দুর্দান্ত দেখছি আমরা, অসম, কোনো কথা হবে না।
এবার আমাদের পথে পড়বে কুপুপ লেক বা ELEFANT LAKE.
আমরা এখন এলিফ্যান্ট লেকে চলে এসেছি, আর উপর থেকে এলিফ্যান্ট লেকের যে ভিউটা সেটা আমি একবার আপনাদের দেখাচ্ছি, আসুন কত সুন্দর। আর উপরটা মনে হচ্ছে বরফের একটা লেয়ার পড়ে গেছে, দেখুন।
কুপুপ লেক বা হাতির কাণ্ডের আকৃতির রূপরেখার কারণে ELEFANT LAKE নামেও পরিচিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 13,066 ফুট উচ্চতায় অবস্থিত। দূরবর্তী অবস্থান সত্ত্বেও কুপুপ হ্রদ একটি দর্শনীয় স্থান, বিশেষ করে যখন আশেপাশের উচ্চ ভূমি থেকে দেখা যায়, যা তার অনন্য আকৃতি এবং চারপাশে বিস্তীর্ণ ল্যান্ডস্কেপ সহ লেকের সম্পূর্ণ দৃশ্য দুর্দান্ত। এর অবস্থানের কারণে এলাকাটি খুব কম জনবসতিপূর্ণ রয়ে গেছে এবং হ্রদটি স্থানীয় লোকেরা পবিত্র বলে মনে করেন। আমরা এখন এসে উপস্থিত হলাম নিউ বাবা মন্দিরের ঠিক আগে পাহাড়ের উপরে একটি বড় শিব মূর্তি রয়েছে তার পাদদেশে। যদিও আমরা নিউ বাবা মন্দিরে প্রবেশ করিনি, দূরে আমাদের যে পতাকাটা উঠছে দেখতে পাচ্ছেন, সেখানেই হচ্ছে নতুন বাবা মন্দির। এখানটা ওঠাটাও আরো কষ্টকর, সম্পূর্ণ পাথুরে রাস্তা, উপরের দিকে কিছু সিঁড়ি তোমরা পাবে। আমার মতে বয়স্ক বা বাচ্চাদের না যাওয়াটাই ভালো। তবে শিবমূর্তির কাছে পৌঁছে তুমি যখন নিচের চারিদিকটা দেখতে পাবে, সে এক অসাধারণ দৃশ্য। কষ্টটা তখন অনেকটাই লাঘব হয়ে যাবে।
তো এখানে পেশেন্টের চিকিৎসা করা হচ্ছে, অক্সিজেন প্রবলেম হচ্ছে, কোকো 30 দেওয়া হলো, সেই পাহাড় চড়ে আসলো।
না, বাংলা গেলে আলাদা লাগে।
কেমন লাগছে?
ও দারুণ দারুণ, ওপর থেকে ভিউটা জাস্ট অসাম, কোনো কথাই হবে না। আর ওইখান দিয়ে একটা বরফ জমে আছে, ঝর্ণাও পড়ছে, জলও পড়ছে, বরফ গলে, জাস্ট অসাম। সবাই ওইখানে গিয়ে ফটো তুলছে, ভিডিও তুলছে। আমি গেছিলাম, আমার জুতো ভিজে গেছে জলে।
মাথা খারাপ জোগাড় করছো।
ওই দেখো না জুতো ভেজা।
তো বন্ধুরা, আমরা এখন নিউ যে বাবা মন্দির আছে সেখানে একটা শিব মন্দির আছে, তো সেখান থেকে ভিউটা দেখলেন আপনারা কত সুন্দর। নিউ বাবা মন্দিরে আমরা ঢুকিনি, ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও শ্যুট করে আমরা আবার ছাঙ্গু লেকের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি।
একটা কথা জানিয়ে রাখা উচিত, তোমরা যারা পুরো এই ভিডিওটা দেখবে তখন তোমাদের মনে হতেই পারে যে আমরা নাথুলা পাসে কেন যাইনি। ঘটনা যেটা হয়েছে, সোমবার নাথুলা পাস বন্ধ থাকে, আর আজকে দুর্ভাগ্যবশত সোমবারই পড়েছিল। আমরা ট্যুরটাকে ওলট পালট করেও দেখেছিলাম, সেই সোমবারই পড়ছিল। তোমরা যখন আসবে সোমবারটা বাদ দিয়ে এসো কিন্তু।
আমার বাঁ দিকে ঠিক দেখতে পাচ্ছেন রামপোখরি একটি লেক, আর কিছু কিছু জায়গায় জলের উপরে কিন্তু বরফের একটা হালকা লেয়ার জমে উঠেছে।
আমরা এখন চলে এসেছি ছাঙ্গু লেকে, আর এখানে পাহাড়ের উপরে হালকা হালকা বরফ পড়ে আছে। তো চলুন আপনাদের একবার ছাঙ্গু লেকটা দেখিয়ে নিয়ে আসি।
CHANGU LAKE চারিপাশে সুউচ্চ শিখর, ঠান্ডা বাতাস ও নীল আকাশ দ্বারা বেষ্টিত পূর্ব সিকিমের দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। চকচকে পান্না নীল জলরাশি গ্যাংটক নাথুলা রোডে 12,400 ফুট উচ্চতায় অবস্থিত। এটি তসমগ লেক নামেও পরিচিত। আর কয়েকটি দিনের অপেক্ষা মাত্র, তারপর সাদা বরফের চাদরে লেক সহ পার্শ্ববর্তী অঞ্চল হয়ে উঠবে দর্শনীয় স্থানগুলির মধ্যে শীর্ষ এক স্থান। এখানে রয়েছে একটি শিবের মন্দির এবং চামড়ি গায়ের চড়ার অভিজ্ঞতা তোমরা অর্জন করতে পারবে। রয়েছে কিছু খাবারের দোকান ও অন্যান্য সামগ্রীর দোকানও তোমরা দেখতে পারবে।
তো আমরা ছাঙ্গু লেক থেকে ঠিক একটু নিচে নেমে এসে এই যে এখানে একটা ছোট্ট কমপ্লেক্স আছে মার্কেট টাইপের, এখানে আমরা একটু মোমো চা এসব খাবো। তো আমরা এই ছাঙ্গুর এখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, মানে হালকা টিফিন জাতীয় চা, কফি, ম্যাগি, মোমো। এবার আমরা সোজা গ্যাংটকে আমাদের হোটেলে। তো চলুন।
CHANGU LAKE থেকে গ্যাংটকের দূরত্ব প্রায় 55 কিলোমিটার। জীবনে এই প্রথম আমি গ্যাংটক যাত্রা করতে চলেছি, তাও এই নাথুলা গ্যাংটক রোড ধরে। খুবই সুন্দর এই যাত্রাপথ, চলার পথে দুধারের পাহাড়ি দৃশ্য আমার সাথে সাথে ভার্চুয়ালি তোমরাও হয়তো উপভোগ করছো। কখনো বরফাবৃত পাহাড়, কখনো রৌদ্রোজ্জ্বল সবুজ পাহাড়, কখনো রুক্ষ, আবার কখনো ঘন মেঘে আচ্ছাদিত। যাই হোক, গ্যাংটক যখন আমার প্রথম যাওয়া, তাই প্রতিটি রাস্তা আমি ছুঁয়ে ছুঁয়ে যাব। 1.5 ঘন্টার এই সফরে কখনো রৌদ্র কখনো মেঘের খেলা দেখতে দেখতে আমরা গ্যাংটক শহরের দোরগোড়ায় যখন এসে পৌঁছালাম তখন বিকেল গড়িয়ে সন্ধে হতে চলেছে। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, কিন্তু কি করব বলো, এত সুন্দর যাত্রাপথ ও সন্ধে হওয়ার এই মুহূর্তটা তোমাদেরকে কি করে না দেখিয়ে থাকি বলো।
তো বন্ধুরা, আমাদের আজকের পদ্মাচান টু গ্যাংটকের এই সফরে ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো চলুন, এরপরে আসবে গ্যাংটকের শহর ঘুরিয়ে আপনারা দেখাবো। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। Good bye.